কাটোয়া আমোদপুর শাখায় ট্রেন বৃদ্ধির দাবিতে সোমবার পাঁচুন্দি স্টেশনে ডেপুটেশন জমা দিল পাঁচুন্দি গ্রামের বাসিন্দারা। কাটোয়া আমোদপুর শাখাটি কাটোয়ার সঙ্গে বীরভূমের যোগাযোগকারী একটি গুরুত্বপূর্ণ রেলপথ। বর্তমানে এই শাখায় প্রত্যেক দিন মাত্র দু জোড়া ট্রেন যাতায়াত করে। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো সতেরো সাল থেকে এই শাখায় প্রথম ন্যারোগেজ ট্রেন চলাচল শুরু হয়। দু হাজার আঠেরো সালে ব্রডগেজ লাইনে একটি ট্রেন যাতায়াত শুরু করে। দীর্ঘ পাঁচ বছরেরও বেশি সময় পর যাত্রীদের দীর্ঘদিনের আন্দোলনের পর চলতি বছরের আঠেরোই ফেব্রুয়ারি ট্রেন বৃদ্ধি পায়। এই গুরুত্বপূর্ণ শাখায় বর্তমানে সারা দিনে মাত্র দু জোড়া ট্রেন যাতায়াত করে। এলাকার বাসিন্দাদের যোগাযোগ ব্যবস্থা সুগম করার উদ্দেশ্যে সংখ্যা বৃদ্ধির দাবিতে সেই সঙ্গে আমোদপুর, রামপুরহাট, পাঁচুন্দি, কাটোয়া হয়ে শিয়ালদা কাটোয়া ইএমইউ ট্রেন চালানোর দাবি জানিয়ে স্টেশন মাস্টারের কাছে ডেপুটেশন দেয় পাঁচুন্দি গ্রামের বাসিন্দারা। তারা জানায়,
হসপিটাল আছে, নবদ্বীপ, মায়াপুর বিশাল তীর্থক্ষেত্র, রেলেরও ইনকাম বৃদ্ধি পাবে। দয়া করে এই রুটে বেশ কিছু ট্রেন সকাল দিকে বৃদ্ধি হোক এবং সন্ধ্যের দিকে বেশ কিছু ট্রেন কলকাতা থেকে রিটার্ন আসুক, অফিস টাইম ট্রেন চালানো, এই দাবিগুলো আমরা রেল কর্তৃপক্ষকে আজকে জানাচ্ছি। হুম এই হচ্ছে আমাদের দাবি রেল কর্তৃপক্ষের কাছে। বিষয়টা দেখাশোনা করার জন্য রেলের যারা অফিসার এসছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমরা, এবং সকাল দিকে দুজোড়া কলকাতা যাওয়ার ট্রেনের প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।
কবে ট্রেনের সংখ্যা বৃদ্ধি পাবে, কতদিনে সমস্ত জায়গার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা সুগম হবে, সেই দিকেই তাকিয়ে আছে এই রুটের যাত্রীরা। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।